আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনার হইতেছে উনিশ ডিসেম্বর, আমাদের আজকে বিবাহ বার্ষিকী। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওই যে কুয়াশা, ওই যে মাঝখানে কুয়াশা উপর দিকে উঠতেছে। অনেক সকালে উঠছি, নামাজ টামাজ পড়ে বসে আছিলাম, একটু কাজ করে আসলাম, ডাইনিং টেবিল টেবিল সাফা করে ভাবলাম এখন একটু কুয়াশা কমছে, তো বলছিলাম সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওই যে কুয়াশা উপর দিকে উঠতেছে, একটু রোস্ট রান্না করব আর একটু জিরা রাইস রান্না করব সকালে সকালে। আল্লাহ, হ্যাঁ, সুখ দুঃখ সুখ দুঃখ মিলাই এইভাবে যাতে আগায় যেতে পারি দুইজনে যতদিন বেঁচে আছি। মরে গেলে তো গেলামই। ওই বাসায় আপনার আজকে মনে হয় চুলায় রান্না করতেছে, খড়ি চুলা, ঠান্ডা না অনেক। খড়ি চুলায় সকালবেলা রান্না করলে ভালোই, শরীরটা গরম হয়। উফ, আপনার এই যে মুরগি কেটে ধুয়ে নিলাম এই যে রোস্টের জন্য, আর বেরেস্তা বসাই দিই, যে পেঁয়াজ বার করছি, রোদ উঠে গেলে একটু আগে। আপনার যে বেরেস্তা বানাই নিছি যে, আর চাল ভিজাইছি, মাংসগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। কাঁচামরিচ বাটা দিলাম, আদা রসুন বাটা, গোটা গরম মশলা, একটু গুঁড়া দুধ মিক্স করে দেবো। এই যে খালি দুধ দিয়ে দিই, একটু লবণ দিই, একটু জিরা গুঁড়া আর একটু একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিই, একটু জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া, একটু কিন্তু ঘি দিয়ে দিলাম, দেখাতে ভুলে গেছি, দুই চামচ দিয়ে দিছি, এই যে দেখাইলাম না, দুই চামচ দিয়ে দিছি ঘি। আমার সোনা মা, ওরে বাবা রে,
চলো। দাঁড়াও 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 দাঁড়াও, দেখি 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 দেখি।
আমা এ থালা বার করছি, এগুলা আমাদের বিয়া উঠছিল, বিয়াতে সেট, ডিনার সেট। হ্যাঁ খাবো, আসো একটু কফি খাবো, কফি বানাই করছি। সারাদিন মেয়েকে অনেক কাজ করছি, দুপুরবেলা আপনার চাপড়া খাইছি বানাই যে আমি, মেয়ে ঘুম দিছিল, একটা ডিম পোস্ট করলাম, আর যে আর আসলে নামাজ পড়ে আসলাম। একটু বাইরে যাব ঘুরতে ফিরতে, একটা মেলায় যাওয়ার কথা আছে, যদি যায় আপনার জায়গায় তো মিউজিক থাকে না, ভয়েস দেওয়া যায় না। অ্যানিভার্সারি উপলক্ষে একটু ছোট্টখাটো ঘোরাফেরা করবো। একটু কফি খাইতেছি এই যে। দেখি দেখি এদিক ঘুরেছে, আমার মেয়ে ড্রেস পিনছে যে, ওরে সুন্দর মেয়ে রে, আমার মারে কি সুন্দর দেখা যাইতেছে, ড্রেস করতেছি। কি মা পারফিউম নিবা? এদিকে ঘুরেছে দেখি, এদিকে আসো দেখি, সবারই দেখাই। আর আমি এই যে ড্রেস পিনতেছি যে, লাগাবো, দিতেছি মা, দিতেছি।
আপা আমি টুপি পিনছি, তুমিও পিন্দো।
হুম, আমি ঘুমাইতেছি বাবা, আমি সারাদিন কাজ করছি যে।
দাও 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 টাকা দাও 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 খুলে দাও।
টাকা দেন বেটা, টাকা দেন। আ বাবা
তুমি দাও।
দাও দাও তুমি দাও।
আইসে কি? এখানে যাও, এখানে যাও। আমরা মেলায় যাই নাই, কিন্তু মেয়েকে নিয়ে ঘুরতে আসছি তাই না? মেলা অন্যদিন যাবো, আজকে যাই না। এখানে এখানে দাঁড়াও দেখি মা। উরি বাপরে, আমার এখানে আসো। এই যে কি খেলবো মা? হুম, এই যে আমার দিকে আসো।
আছে? দারি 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 দা না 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 নি দারি রি রি দা দারি রা।
দুই নম্বর কলেজত আছে স্যাৰ, এই মাজতো পানীও দিয়া আছে আপোনাৰ।
আ আ আ গৈ আছো গৈ আছো গৈ আছো গৈ আছো গৈ আছো। সেনেকে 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 এইফালে দি।
হুম হুম।
মোবাইল। যাও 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 যাও, এই যাও যাও যাও, আস্তে আস্তে মামা, আস্তে আস্তে আম্মা, আস্তে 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 আস্তে। যাবো না কেন? হুম, ওরে বাপরে,
আচ্ছা কাম কি খাবি কম?
হ্যাঁ
চিকেন পোলাও দেই।
হ্যাঁ, হুম, উঠাই দিবা? টাটা। তোলা যাব আমি দেই, আমি দিতেছি।
রকো রকো
মা হয়েছে? হয়নি
দেখি আপা। হুম, এটা এটা ফেলে, এই ফেলে, এই দেখো চাও আমার কাছ থেকে,
হয়নি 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 মা, হয়নি হয়নি। উঠো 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 উঠো, আস্তে আস্তে মা, আস্তে আস্তে।
এই তো
হুম, ওখান দাঁড়াও, ওখান দাঁড়াও আম্মা, ওখান দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
ওয়াও, চাও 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 চাও, হাসি হাসি দিয়া এইফালে চাও। হাই হাই, যে নেশা লাগছে।
হুম
এইফালে হাসি দিয়ে চাও, হাসি দিয়ে।
হুম, হয়েছে মা, হো গিয়া? হয়নি? হুম হুম, আস্তে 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 মা, এখানে আসো, এখানে আসো। হুম, খেলো। হুম হুম।
হুম আসো আসো, আমার এদিকে আসো, তোমার আব্বা চলো। হুম হুম এই কি করে আমার সাথে যা যা চা খাই চলো, আমি খাবো, চলো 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 চলো। হ্যাঁ
আমি ওটাই।
যাও যাও। এই মেয়ে খেলতেছে, চা এদিকে এখানে নিয়ে আসলাম, চা খাইতে, চা ভালোই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি হুম এখন কেমন হবো?
চা ঠান্ডা হইলো।
কার চা?
আমার চা ওই যে
কোথায় আছে চা?
ওই যে চা
দেখা দুজনে জল খেতেছি।
দুজনে জল খাইতেছি আমি আর মেয়ে। ওরে বাপরে,
মানে যাবো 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 লাগছে
হ্যাঁ কেন আসো?
ডিম কিন্তু থেকে
হুম হ্যাঁ খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, তো মেয়ে খেলে চলে যাবো। এই যে ওটা হুম নামো।
জলদি।
পান খাই, চলো পান খাই। ও চলো ওঠো। হুম আম্মা চলো ওকে। কি কিনছো মা?
পুতুল।
ফার্স্ট নিল না, কত নিছিল না?
খুলি খুলি।
হুম।